Welcome to Engliopedia. আজকে আমরা শিখব কখন B silent থাকে, অর্থাৎ বি এর উচ্চারণ হয় না। কারণ আমরা তো সাধারণত বি মানে বয়ের মতো উচ্চারণ করে থাকি, তাই না? S U B T L E, এখানেও দেখুন কি রয়েছে, বি আর টি রয়েছে, অর্থাৎ টির আগে বি রয়েছে, তাই এখানেও কিন্তু বির উচ্চারণ হবে না। তাহলে বাকি উচ্চারণগুলো আমরা করব। তাহলে কি হবে, এস মানে আমরা জানি স, ইউর পরে কোনো ভয়েল নেই, আমরা শর্ট লং সাউন্ড বিষয়টা জানি, সেখান থেকে আমরা জানি কখন শর্ট কখন লং। তো এক্ষেত্রে আমরা না জানলে দেখে নেব বিষয়টা, শর্ট লং সাউন্ডটা। তো আমি এখানে কিন্তু ডিটেলস আলোচনা করছি না। তো আমি এখানে থেকে আমরা জানি তাহলে ইউর সাউন্ডটা কি হচ্ছে, শর্ট হচ্ছে, উচ্চারণটা হচ্ছে তাহলে আ, তাহলে স্বর সঙ্গে আকার হলো। এইবার কি হলো, বি আর টি যেহেতু একসঙ্গে রয়েছে তাই বির উচ্চারণটা হবে না, হবে টয়ের উচ্চারণ। তাহলে কি হলো, সার্ট, তারপরে এল, তারপরে ই, শেষের ই উচ্চারণ না হয় না, আমরা ভালো করেই জানি। তাহলে জাস্ট হলো সার্টল। এবার এখানে একটু বলে রাখা দরকার, আমরা বলেছিলাম যে টির উচ্চারণটা কিন্তু এখন থেকে আমরা কি করব, একটু ঠ টাইপ, তাই এখানে সার্টল না বলে সার্টল বলাটা ভালো হয়। তাহলে P L U M B উচ্চারণটা কি হবে, যেহেতু এখানে বি শেষে এবং বির আগে এম, মানে বির আগে যেহেতু এম রয়েছে সেই জন্য এখানে কিন্তু বি সাউন্ডটা লং হবে না। তাহলে বাকি উচ্চারণগুলো করব, পি এল ইউ এম, এই চারটের উচ্চারণ আমরা করব। তাহলে পি আর এল, পি মানে প, বা একটু বলবো একটু ফ টাইপের উচ্চারণ করলে ভালো হয়, তো না পারলে পই বলি আপাতত। পির সঙ্গে এল, তাহলে কি হয়ে গেল, প আর ল যুক্ত হয়ে গেল, প্ল প্ল। এবার ইউ মানে ভাইল সাউন্ডের শর্ট হচ্ছে, তাহলে ইউ মানে এখানে আকার হলো, তাহলে প্লা। এবার এম, তাহলে কি হলো, প্লাম, বা এটাকে একটু প্লাম, এটাও বলতে এক হালকা ফয়ের মতো উচ্চারণ করতে পারি, প্লাম বা ফ্লাম। তো এই হচ্ছে আমাদের বিষয়। আশা করি আমাদের এই B silent কোথায় কোথায় হচ্ছে সেটা আমরা বুঝতে পেরে গেছি।
এইরকম ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটিকে ফলো করতে পারেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন আর শেয়ার করতে একদমই ভুলবেন না। Thank you.